তারিখ 1992 সালে আমাদেরই বাবরি মসজিদ শহীদ হয়ে যায়। তখন তৎকালীন কংগ্রেস সরকার, সেই কংগ্রেস সরকার থাকাকালীন 1900
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটি রাজ্য জুড়েই আজকে আমাদের কর্মসূচি ছিল যে ধিক্কার দিবস আমরা পালন করব। আমরা সমস্ত জায়গাতেই আমরা পালন করছি।
ISF হরিপাল ব্লক কমিটির ডাকে 6 ডিসেম্বর ধিক্কার দিবস পালন হলো ধান্যহানা আলমপুর মোড়ে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। কি বলবেন দাদা, আজকে যে সভা হলো এই নিয়ে কি বলবেন?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটি রাজ্য জুড়েই আজকে আমাদের কর্মসূচি ছিল যে ধিক্কার দিবস আমরা পালন করব। আমরা সমস্ত জায়গাতেই আমরা পালন করছি। সেই হিসেবে আমরা হরিপাল ব্লকে আজকে এই আলমপুর মোড়ে আমরা পালন করলাম। তো আজকে আমাদের যে মূল ডিমান্ডগুলো ছিল সেগুলো হচ্ছে যে ওয়াকফ বোর্ড বিল যে 2024 সেটা অবিলম্বে বাতিল করতে হবে। আমরা বন সংরক্ষণ আইন 2023 যে অধিনিয়ম হয়েছে সেই আইনকে বাতিল করতে হবে। সেপারেট এডুকেশন বোর্ড, সাঁওতালি শিক্ষা এডুকেশন বোর্ড, সেই বোর্ড পৃথকভাবে তৈরি করতে হবে। এবং আমাদের যে এসসি এসটি ওবিসি যে সংরক্ষণ, মানে অনগ্রসর শ্রেণীর যে সংরক্ষণ, সেটাকে বহাল রাখতে হবে। এই দাবিকে সামনে রেখে আজকে আমরা এবং সংবিধান যে আজকে বিপন্ন, সংবিধানকে বাঁচাবার জন্য সকলকে আহ্বান জানাবার জন্য আজকে আমাদের এই।
আপনার নাম রেজিয়েশন?
আমার নাম লক্ষ্মীকান্ত হাঁসদা, আমি হুগলি জেলার কমিটির সভাপতি।
দাদা কি বলবেন আজ?
দেখুন, আজ ডিসেম্বর যে 6 তারিখ 1992 সালে আমাদেরই বাবরি মসজিদ শহীদ হয়ে যায়। তখন তৎকালীন কংগ্রেস সরকার, সেই কংগ্রেস সরকার থাকাকালীন 1992 সাল 6 ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ হয়ে যায়। ঠিক একইভাবে 2024 সালে আমরা দেখি ওই বাবরি মসজিদকে শহীদ হয়ে যাওয়ার পরে সেখানে রাম মন্দির হয়। রাম মন্দির হয়, হিন্দু ভাইরা অনেকে খুশি হয়েছে, কিন্তু যারা সাম্প্রদায়িক নয়, যারা ভ্রাতৃত্ব ভালোবাসা এবং মূলত যে জয় শ্রীরাম, তিনার যে মূল গীতা, সেই গীতাকে যারা মানে, মান্যতা দেয়, যারা জানে এই গীতায় কি উল্লেখ আছে, এই গীতায় পরিষ্কার উল্লেখ আছে কোনো মন্দির মসজিদকে ভেঙে মন্দির করা যাবে না। কোনো হিন্দু সমাজের যারা প্রকৃতি হিন্দু, যারা চায় ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো, তাদের মুখে কোনোদিন শুনতে পাবেন না যে কোনো জায়গায় মসজিদ ভেঙে দেওয়া হোক, সেখানে মন্দির হোক। একইভাবে যারা ইসলামের অনুসারী, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান্যওয়ালা যারা আছে, তারাও চায় না কোনো মন্দিরকে ভেঙে দিয়ে মসজিদ করা হোক। তো আজ এই দিনটা খুবই দুঃখজনক এবং এই দুঃখজনক দিনে আমরা প্রত্যেকের কাছে একটাই আহ্বান করব, আপনাদেরকে আগে এসে ঐক্যবদ্ধ করতে হবে, ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করতে হবে। ঠিক একইভাবে পাঞ্জাবে যারা পাঞ্জাবি ভাইয়েরা আছেন, যে কৃষি বিল কালা আইন এনেছিল, যখন এই বিলের বিরোধিতা কঠোরভাবে তারা করেছিল, দেখা যায় সেই বিল তারা প্রত্যাহার করে দেয়। তো সেই ক্ষেত্রে আজ যদি আমরা আন্দোলন ঐক্যবদ্ধ হতে পারি, এখানে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে, আমাদের ধারণা যে আমরা শেষ হাসিটা হাসতে পারবো। এবং আমরা ভারত সরকারের কাছে আবেদন করব, আপনারা গণতন্ত্র হত্যা বারবার করবেন না। অনুরোধ করব, তার সাথে রাজ্য সরকারকেও বলবো, আপনারা রাস্তায় আন্দোলন করে মুসলিম সমাজকে আর বোকা বানাবেন না। আপনারা সুপ্রিম কোর্ট কেন যাচ্ছেন না? সুপ্রিম কোর্ট কেন আপনারা যাচ্ছেন না? সেটা আজকে কোনো বিষয়ে আমরা কথা বলতে গেলে আমাদের 100 দিনের তকমা দেওয়া হয়, তোমরা 100 দিনের জন্য আন্দোলন কোথায় করছো, তোমরা লড়াই করতে পারছো না। আমরা বলি 100 দিন আন্দোলন নিয়ে যেভাবে আমরা লড়াই করেছি, হয়তো তৃণমূল সরকার করেনি, কিন্তু তৃণমূল সরকার, রাজ্য সরকার এই ক্ষমতায় থাকাকালীন যদি চায় এই 100 দিনের কাজের দাবিতে সুপ্রিম কোর্টে যদি কেস করে, সেই কেসের ভিত্তিতে কিছু একটা সুরা হবে, কিন্তু তারা সেটা করছে না। কেন করছে না? তারা জানে আমরা এর হিসাবটাই দিতে পারবো না। তাই বাংলার মানুষকে বলো, প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। চাইছে তৃণমূল সরকার এবং বিজেপি সরকার একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, সেটা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমার নাম বাবু মিদ্যা, তারকেশ্বর ব্লক সভাপতি, ISF।